ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটি কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার, আর আগামীকালই এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে চারটি স্পেশাল রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল সোমবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন কমপ্লিটলি দেখুন। আর হ্যাঁ, একটি কথা বলি, আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে কয়েকদিন যাবৎ মেসেজ করছেন। মেসেজটা এরকমই আসছে যে স্যার এখন আবার ইংরেজিতে বলছেন। অনেকে মেসেজ করছেন যে স্যার ইংরেজিতে না বলে বাংলায় বলুন। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি কোনো ইংরেজিতে বলছি না, এটা ইউটিউব থেকে ভয়েস অটো ডাবিং সিস্টেমে অর্থাৎ অটো জেনারেট সিস্টেমে কিন্তু এটি হচ্ছে। আমি কিন্তু প্লেন বাংলা ল্যাঙ্গুয়েজে কথা বলছি। এবার আপনারা অনেকেই কিন্তু সেই সেটিংসটা চেঞ্জ করতে পারছেন না বা বুঝতে পারছেন না। অনেকে ফোন কলস করছেন, মেসেজ করছেন হোয়াটসঅ্যাপে। এ থেকে বোঝা যায় যে আমার ভিডিওটা কতটা আগ্রহের সাথে আপনারা দেখেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে এই যে প্রবলেম রয়েছে, এই প্রবলেমের সলিউশনের জন্য আমি স্ক্রিনের দিকে আপনারা একটু ফলো রাখুন, আমি আপনাদেরকে এক এক করে বোঝাচ্ছি যে কি করতে হবে। অ্যাকচুয়ালি প্রথমে আমার ভিডিওটি প্লে করবেন। প্লে করার পর ভিডিওর ডান দিকের উপরের অংশে সেটিংস বলে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করার পর auto Track অপশনে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করে নিতে হবে।
Everyone needs to know these things.
ওখানে ইংরেজি এবং বেঙ্গলি এই দুটো ল্যাঙ্গুয়েজ থাকবে, সেটা আপনারা চেঞ্জ করে নেবেন। একবার চেঞ্জ করে নেওয়ার পর বারবার কিন্তু ওই ইংরেজিতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন বা বুঝতে পারলেন। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার দিন কোন চারটি রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। অনেকেই অধীর আগ্রহে বসে রয়েছেন রাশির নাম জানার জন্য। হ্যাঁ, অনেকেই মনে করেন যে শুধু রাশির নাম জেনে গেলেই বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটে যাবে, কিন্তু বিষয়টা এতটাও সোজা নয়। যদি এমনই হতো তাহলে যতজনের টিকিট কাটতো প্রত্যেকেরই কিন্তু প্রাপ্তি হতো। তা কি হয়? হয় না। তাই আমি বলবো আগে আপনারা নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন। হ্যাঁ, নিজের জন্মছকটিকে একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। এখন কোনো প্রতিকার আপনাদেরকে নিতে হবে না, কারণ আমি কিছুদিনের মধ্যেই বড় একটি অফার দিতে চলেছি, পুজো স্পেশাল অফার। তো আমি বলবো আপনারা এখন একটু ধৈর্য ধরুন আর আপনাদেরকে শুধু এখন জন্মছকটা বিচার করিয়ে নিয়ে রেখে দেওয়াটাই শ্রেষ্ঠ আমার মতে। তো যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তাদের টেনশনের কোনো বিষয় নেই। আপনাদের জন্য রয়েছে হস্তরেখা বিচার, মানে হাতের ছবি তুলে পাঠাতে হবে। এই হোয়াটসঅ্যাপে আপনার নামটা লিখে পাঠাতে হবে এবং আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে, ব্যাস। তো আসুন এবার আমি আপনাদেরকে জানাই পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা সতেরো মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে ছটার সময়, একদম ডট ছটায়। আগামীকাল তিথি থাকছে দ্বিতীয়া এবং তারপর তৃতীয়া। শুক্লপক্ষ থাকছে, যোগ থাকছে সিদ্ধিযোগ, নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং হস্তা নক্ষত্র। আর রাহুকাল, রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল ছটা বাহান্ন মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত। মানে সকাল ছটা বাহান্ন মিনিট থেকে আটটা আঠাশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। তো আসুন এবার আমি একে একে আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার দিন চারটি এমন রাশির নাম যে রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং চার। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা নয় মিনিট থেকে বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেই রাশিটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল আটটা তিরিশ মিনিট থেকে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।
এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল নটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে আগস্ট সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে দুই এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।